সব সময় হিসাব করে চললে হয় না, মাঝে মাঝে সন্তান কি চাচ্ছে, কি খুঁজছে, কি তার প্রয়োজন, ওদিক দিয়েও খেয়াল রাখতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এখন বাজে রাত ৯টা। হঠাৎ করে আমার মেয়ে বলতেছে, আম্মু পড়তে পড়তে একদম বোরিং লাগতেছে, আমাকে একটু বাহির থেকে ঘুরিয়ে নিয়ে আসো। আর যেহেতু আমরা শহরে থাকি, এখানে তো আর আমার মেয়ের চাচা জ্যাঠাদের ঘর নেই বা বাসা নেই যে ওখানে গিয়ে ঘুরবে। তো মেয়ের যদি একটু বাহিরে যেতে মন চায়, মূলত আমাকেই বলে। আর আমার মেয়ের অর্ধবার্ষিক পরীক্ষা চলতেছে, তো সেই জন্য ও অলওয়েজ খাওয়া আর ঘুমটা ব্যতীত সারাক্ষণ পড়ার উপরে থাকতে হচ্ছে। তো বাচ্চাদেরও তো একটা মন, পড়তে পড়তে তারও ভিতরে একটা বোরিং কাজ করতেছে, খুব যে বিরক্তি চলে আসে। তো সেই জন্য তাকে আমি নিয়ে চলে আসলাম ক্যাফে ফুড সিটি রেস্টুরেন্টে। তো চিন্তা করলাম যে রাতের বেলা তো আর বাহিরে কোথায় যাব ওকে নিয়ে ঘুরতে, রেস্টুরেন্ট নিয়ে যাই, <clears throat> ও কি খেতে পছন্দ করে ওকে ওটাই খাইয়ে আনবো। তো সেই উদ্দেশ্যে চিন্তা ভাবনা করেই আমি চলে আসলাম আমাদের এখানে ফুড সিটি রেস্টুরেন্টে। আর এখানের খাবার দাবার কিন্তু খুবই ভালো, মানে অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় এখানের খাবার দাবারগুলো আমার কাছে মোটামুটি ভালোই লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বাসা থেকে মাত্র 2 মিনিট সময় লাগে এই রেস্টুরেন্টে যেতে। তো সেই জন্য এখানে আসা মূলত, কারণ একদম কাছে হেঁটে চলে আসা যায়, গাড়িও লাগে না আসতে। তো চলে আসলাম ফুড সিটিতে। আর এসেই দেখেন এখানে গোলাপের রাজ্য, আমার কাছে দেখে খুব ভালো লাগতেছিল গোলাপের রাজ্যটা। তো রাত্র যেহেতু ৯টার উপরে বেজে গেছে, রেস্টুরেন্ট একদম ফাঁকা, তেমন বেশি মানুষ নেই, টুকটাক মানুষ। তো ওয়েটার চলে এসেছে। আমার মেয়ে জিজ্ঞাসা করলাম যে তুমি কি খেতে চাও, তো আমার মেয়েকে দেখালাম মেনু কার্ড। পরে ও বলল যে আম্মু আমার তেমন কিছু খাবো না, কারণ রাতে ডিনার তো করা হয়ে গেছে, তুমি কফির অর্ডার দাও, হট কফি। তো আচ্ছা, চিন্তা করলাম যে মেয়ে যেটা পছন্দ করে ওইটাই। তো সাথে কিন্তু আমার ছেলেকে নিয়েছি, তো তাকেও জিজ্ঞাসা করতেছি। পরে সে বলল যে আমার জন্য এখানে চিকেন চাপ আর হচ্ছে নান রুটিটা খুব ভালো হয়, ওইটাই আমার জন্য অর্ডার করো। তো পরে ওয়েটারকে ওইটাই অর্ডার করে দিলাম। আর হচ্ছে ঠিক আছে আপনি সেভিংস করবেন, হিসাব করে চলবেন, কিন্তু মাঝে মাঝে সন্তানদের জন্য বাড়তি এক্সট্রা কিছু টাকা খরচ করতে হয়, যেটা কিনা হিসাব করেও পারা যায় না। সন্তানদের খুশি বাবা মার খুশি, সন্তানদের সুখই বাবা মার সুখ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে টাকা সেভিং করবেন তো আপনি আপনার সন্তানের জন্যই। তো সন্তানের খুশিটাই যদি আপনি ধরে না রাখতে পারেন তাহলে টাকা সেভিং করে লাভ কি? ঠিক আছে, বাড়তি খরচ না করাটা, কিন্তু মাঝে মাঝে বাড়তি খরচ করতে হয় সন্তানদের খুশির জন্য, তাদের ভালো লাগার জন্য।
তো আমার তরফ থেকে সামান্য চেষ্টা করি আমার তৌফিক অনুযায়ী। অনেকে আবার বলতে পারেন যে আমরা তো মাসে 4-5 বারও যাই। ভাই আমার কাছে আমি অত বেশি বড় লোক না যে আমি মাসে 4-5 বার যাওয়ার। আমি মাসে 1-2 বার আমার বাচ্চাকে নিয়ে যাই। তারপরে হচ্ছে ওদের চাহিদা অনুযায়ী ওরা যদি বলে তাহলে নিয়ে যাই, আর না বললে মাসে একবারও যাই না। বিষয়টা হচ্ছে এরকম। তো আমাদের কফি চলে এসেছে, কফি খাচ্ছি, আর আমার ছেলে বসে রয়েছে। আমি বলতেছি আহারে আমার বাবাটা এখনো আসতেছে না আর আমরা খাচ্ছি। তো সে দুষ্টুমি করে টিস্যু দিয়ে চোখ মুছতেছে। যাই হোক, ফান করলাম, বসে মা ছেলে মেয়ে তিনজনে আড্ডা দিচ্ছি আর হচ্ছে কফি খাচ্ছি, গল্প করতেছি। আমরা কিন্তু মা ছেলে মেয়ে তিনজন অনেক আড্ডাবাজ, আমরা তিনজন একসাথে অনেক মজা করি, আড্ডা দিই। মানে মানুষ বন্ধু বান্ধব হলে যেরকম আড্ডা দেয় আমরা ওইরকম হাসাহাসি করি। তিনজন একসাথে হলে আমরা অনেক মজার কথা বলি, অনেক হাসি, আমরা অনেক ফ্রিলি চলাফেরা করি আমার সন্তানের সাথে আমি। তো যাই হোক, ফাইনালি আমার ছেলের খাবার চলে এসেছে। তো ও একটা মুচকি হাসি দিয়েছে। আমি বলতেছি যাক রাফির খাবার চলে এসেছে, তো ও খাবার খাবে এখন। আর হচ্ছে আমাদের কফি প্রায় খাওয়া শেষ, এখন ওর খাওয়া শেষ হওয়ার আগ পর্যন্ত বসে থাকবো। এদিক দিয়ে আমার মেয়ে চুপি চুপি আমাকে বলতেছে যে দাঁড়াও আম্মু রাফিকে চেতাইতেছি। আর ওয়েটার ভুলে অন্য টেবিলের কিছু খানা আমাদের টেবিলে নিয়ে আসছে। পরে বললাম যে বাড়তি চলে আসছে, পরে উনি ফেরত নিয়ে গেছে। আর হচ্ছে আমার মেয়ে ওকে খোঁচানো শুরু করছে, বলতেছে যে না রাফি এটা তুমি খাবা না, এটা আমি খাবো। আসলে আমার মেয়ে তো খাবে না, ওর পেট ভরা ছিল তাই ওর জন্য অর্ডার করিনি। কিন্তু হচ্ছে ও মানে ওর ভাইকে খোঁচাবে আর কি। ওরা মানে ভাই বোনের যে কি খোঁচাখুচি জানেন না, সারাদিন একজন আরেকজনকে খোঁচাইতেই থাকে। তো আমাকে আমার মেয়ে পরে ইশারা দা বলতেছে যে আমি একটু রাফিকে চেতাবো। তো পরে যাই হোক, আমরা কিন্তু বাসায় তিনজন থাকি। আমাদের মানে বাসাটা কিন্তু অনেক হাসি খুশি আর সচ্ছল থাকে, কেননা আমরা তিনজনে তিনজনের সাথে অনেক দুষ্টুমি করি, মজা করি। আর আমি চেষ্টা করি আমার সন্তানের সাথে ফ্রি থাকার জন্য, ফ্রেন্ডলি চলাফেরার জন্য। কারণ যেহেতু ওর বাবা বাংলাদেশে থাকে না, ওই দূর প্রবাসে আছে, তো বাবা এবং মায়ের দুজনের প্লাস আদরটা আমি একাই দেওয়ার চেষ্টা করি। জানি যে পরিপূর্ণভাবে ওরকম দিতে পারি না। যখন শাসনের সময় শাসন, যখন আদর ভালোবাসা দেওয়ার সময় তখন ঠিকই আমি আদর ভালোবাসা দিই। আর আমি মনে করি প্রত্যেকটা মায়ের সন্তানের সাথে ফ্রি থাকা ভালো, ফ্রেন্ডলি চলাফেরা করা ভালো। অন্ততপক্ষে সন্তান আপনার কাছ থেকে কোনো কিছু লুকাবে না, সব কিছু শেয়ার করবে। আপনি যদি আপনার সন্তানকে ভয় ভীতি দেখাতে থাকেন সারাক্ষণ, ফ্রি না থাকেন, ফ্রেন্ডলি চলাফেরা না করেন, তাহলে আপনার সন্তান অনেক সময় অনেক কিছু আপনার সাথে শেয়ার করবে না, লুকাবে। তো ওইটা মনে করি যে এটা কারোর জন্য ভালো না, কারণ সন্তান সব কিছু শেয়ার করলে আপনার বুঝ পরামর্শ যতটা মানে আপনার বয়স অনুযায়ী আপনার বুদ্ধি যতটা, বাচ্চাদের বুদ্ধিটা কিন্তু অতটা থাকে না। তো অনেক সময় ওদের মনের ভিতরে অনেক কিছু চলে। তো এটা মার সাথে ফ্রি থাকলে মার সাথে শেয়ার করার, ফ্রি না থাকলে এটা লুকায়, ওটা তারা ভিতরে ভিতরে রাখে। তো যাই হোক, অনেক গম্ভীর কথায় চলে গেছি। আজকে যেহেতু আমরা মানে একটু ভালো সময় কাটাতে আসছি, তো এখানে আমরা মজার কথা বলবো, গম্ভীর কথায় গিয়ে লাভ নেই। তা আমি একটু ট্রাই করে দেখলাম যে খাবারটা কীরকম হয়েছে। পরে লাস্টে আমার মেয়েও অল্প একটু ট্রাই করে দেখেছে যে আসলে কীরকম হয়েছে। মানে আমার ছেলে বলতেছে যে আম্মু প্রচণ্ড ঝাল দিয়েছে, তো এই জন্য আমরা দোনো মা মেয়ে একটু মুখে দিয়ে দেখলাম। তো মোটামুটি ঝাল ছিল, কম ছিল না। তারপরে একদম ফ্রিজে ঠান্ডা পানি আনিয়েছি, ওয়েটারকে বলে যে একদম ফ্রিজে যে ঠান্ডা পানিটা আছে ওইটা দেন। পরে আমি একটু পানি খেলাম, ছেলে খেলো, মানে আমার কাছেও ঝাল লেগে গেছে। ওদের খাবার মোটামুটি সবসময় ভালোই থাকে, আজকে একটু ঝালটা বেশি দিয়ে দিয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে রওনা হয়ে গেলাম। আর দেখেন একদম আমাদের হোমনা শহরটা একদম নিরিবিলি হয়ে গেছে। দিনের বেলা এই জায়গাটা দিয়ে হাঁটা যায় না, এত জ্যাম থাকে, এত মানুষের ভিড় থাকে। আর হচ্ছে হয়ে গেছে বিদায়, একদম নিরিবিলি হয়ে গেছে। যাই হোক, আপনারা সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।